গত সাতই অক্টোবর কলকাতা নিউজ টিভি নাইনটিনের E T V event creative art centre হাওড়ার যৌথ উদ্যোগে হাওড়া লুমিয়ার ভট্টনগর অরবিন্দনগর অরবিন্দ সংঘ পুজো পরিক্রমা শারদ সম্মান দু অনুষ্ঠিত হয়। সেদিনের অনুষ্ঠানে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন বিশেষ অতিথি সেন্ট আর্টিস্ট অভিজিৎ ঘোষ। সেদিনের অনুষ্ঠানে যারা বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারা হলেন সেন্ট আর্টিস্ট অভিজিৎ ঘোষ, কলকাতা নিউজ টিভি নাইনটিনের সম্পাদক ও কর্ণধার দীপক ঘোষ, মডেল শোভা দাস, মডেল রোশনি ঘোষ, ক্রিয়েটিভ আর্ট সেন্টার হাওড়ার কর্ণধার প্রকাশ বর্মা সহ।
অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য। আমাদের পরবর্তী অতিথিদের সম্মাননা জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। এই মুহূর্তগুলোই স্মরণীয় হয়ে থাকে। সকলে আসুন আমাদের এই অনুষ্ঠানে এবং আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আমাদের সদস্যরা আমাদের অতিথিদের ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
সেই পার্সপেক্টিভের থেকে দাঁড়িয়ে আমরা এখানে একটা থিম বের করে এনেছি, যেটা একটা সমাজকে একটা অন্য দৃষ্টিকোণে দেখানোর জন্য বা দেখানোর চেষ্টা করেছি আমরা। এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করেছি যে সবার থেকে বেশি যে মহিলাদের আমাদের এই সমাজে কি কতটা অবদান আছে, কী আছে, কেমন করে আছে, সেই জিনিসটা শিবশক্তির থ্রু দিয়ে কীভাবে আমরা পোর্ট্রে করেছি। আর আমাদের এখানের যে মেন ভূমিকা যেটা আছে, যে আমাদের।
থিম সম্বন্ধে কিছু বলার জন্য দাঁড়িয়েছি। তো আমার বলা তো কমপ্লিট হয়ে গেছে একটু আগে, ঠিক আছে? তো বাকি মেম্বাররাও এবার কিছু বলবে, ছোট একদম অল্পের মধ্যে বলবে, ঠিক আছে?
ওকে দিয়ে বলো আগে, ওকে দিয়ে বলো।
আচ্ছা, আমরা অরবিন্দনগর অরবিন্দ সংঘ এবছর ঊনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করছে। তো আমাদের থিম দৃষ্টিকোণ। আমরা দৃষ্টিকোণের মাধ্যমে, আগেও বলেছি, দৃষ্টিকোণের মাধ্যমে আমরা ফেমিনিজম তুলে ধরার চেষ্টা করেছি। এর রেফারেন্স হিসেবে আমরা শিব ঠাকুরকে রেখেছি। তো শিব যেহেতু একজন ফেমিনিস্ট ছিলেন, তিনি বিশাল শক্তিশালী ক্ষমতার অধিকারী ছিলেন বলেই তার স্ত্রীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন এবং স্ত্রীর প্রতি তার এই সম্মান বা এই ভরসা, এটাই আমাদের মেসেজ যে নারীদের এভাবেই সম্মান করুন, সকলের দৃষ্টিভঙ্গি পাল্টান। আজকালকার বর্তমান জেনারেশন শিব ঠাকুরের নেতিবাচক দিকগুলোর প্রতি বেশি প্রভাবিত হয়ে যাচ্ছে। নেতিবাচক বলে তো শিবের কোনো জিনিস নেই, কিন্তু তাও
শেপ দেওয়া হয়েছে, এটাই মিস করেছিলাম একবার বলতে। তো দুর্গা ইটসেলফ একটা একটা ত্রিশূল, একটা শক্তিশালী অস্ত্র, সেটা দেখানো হয়েছে, ঠিক আছে। তো আমি এবার আমি আমি ক্যাপ্টেন বলতে পারেন, সেই হিসাবে আমি সবার সাথে ইন্ট্রোডিউস করতে চাই। একদম আমি এই পাশ দিয়ে শুরু করি। সূর্য দাস, সৌম্য সৌম্য ভট্টাচার্য, বল।
শুভ্রজিৎ পাল,
নবনীতা রায়,
প্রয়াস দেয়াসি,
পার্থিতা ঘোষ,
সুজিত পারিদা, জয় শর্মা।
আসো আসো।
সম্মান।
আরেকটা জিনিসও জাস্ট বলার আছে ছোট্ট করে, এটা হয়তো খুব রেলিভেন্ট না, বাট আমাদের যে প্যান্ডেল বানিয়েছে সবাই কিন্তু লোকাল আর্টিস্ট, আমরা কোনো বাইরে থেকে কিন্তু আর্টিস্ট হায়ার
মানে আমি যখন প্রমোশনটা করবো আরও বেটার করে করবো। Great artist.
আমরা আমরা এই পাড়ার বউ, এখন আমাদের ছেলেরা সব করছে এগুলো, এতে আমরা খুব খুশি। আমাদের এত সুন্দর পুজো অনেক বছর পর হলো। হ্যাঁ হ্যাঁ, আমরা খুব খুশি। আর আমাদের সব নিজের লোকরাই করছে, ওরা ওরা নিজেরা তৈরি করেছে। মানে ওই যে সৌমেন্দ্র, ও নিজে আমি দেখেছি যে মানে অনেক দিন ধরে এই রাত জেগে দিন জেগে এত সুন্দর একটা জিনিস করেছে। আমরা পাড়ার লোক হিসাবে খুব গর্বিত ওকে নিয়ে, এবং ওর সঙ্গে যারা সহযোগিতা করেছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। ওরা তো আমাদের থেকে বয়সে ছোট।
হ্যাঁ অবশ্যই,
আমরা চাই ও জীবনে অনেক উন্নতি করুক, আরো অনেক দূরে যাক।
তুমি বলো তোমার কেমন লেগেছে?
বলে দাও, ছোট কথা বলে দাও, বলে দাও।
এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি যে সবার থেকে বেশি যে মহিলাদের আমাদের এই সমাজে কি কতটা অবদান আছে, কি আছে, কেমন করে আছে, সেই জিনিসটা শিবশক্তির থ্রু দিয়ে কীভাবে আমরা পোর্ট্রে করেছি। আর আমাদের এখানের যে মেন ভূমিকা যেটা আছে, যে আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যাল যে বিভিন্ন ডান্স ফর্ম আছে, সেই ডান্স ফর্মগুলোকে আমরা এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি। Because প্রত্যেক কটা ডান্স ফর্ম জানি আমরা, যেমন জানি নবরস ডান্সের মধ্যে যেটা থাকে হচ্ছে যে মানুষের যে নটা ইমোশন, সেই নটা ইমোশন আমাদের প্রকৃতি দিয়েছে এই শিব তাণ্ডবের থেকে। তো শিব তাণ্ডব এবং শিব ও শক্তির মিলনের থ্রু দিয়ে জিনিসটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমাদের গোটা প্যান্ডেলে জুড়ে আমরা কাপড়ের উপরে স্কাল্পচারের একটা কাজ ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং সেখান থেকে আমরা এই আবির্ভাবকে আরও উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আপনারা দলে দলে সবাই আসুন, এসে আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের ক্লাবটাকে ভালোবাসা দিন। আসছে আসছে বছর যাতে আমরা আরও বড় করে করতে পারি। ধন্যবাদ।
অ্যামেজিং।
এই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করেছি।
তো উনি কিছু বলবেন?
হুম, পার্থিতা যেটা বললো সেটা একদম পারফেক্ট। মানে শিবকে দেখানোর কারণ শিব একটা ভার্সেটাইল ক্যারেক্টার এবং শিবের ক্যারেক্টার অনেকগুলো দিক আছে। যেমন শিব প্রচণ্ড রাগী, ধ্বংসাত্মক, সেরকম সৃষ্টিশীল।
শিব নিজেও একজন বড় ফেমিনিস্ট। তো পার্থ যেটা বললো যে নিজে শক্তিশালী হওয়ার তো নিজের স্ত্রীকে এগিয়ে দিয়েছিলেন এই সবথেকে দামি, সবথেকে পাওয়ারফুল অস্ত্রটা দিয়ে। সে তার মানে হচ্ছে যে স্ত্রীকে ভরসা করা, সম্মান করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই যে সমাজের ইয়াং জেনারেশন শিবকে অন্য নজরে দেখে। শিবের যে নেগেটিভ দিকগুলোকে, নেগেটিভ দিক অ্যাকচুয়ালি শিবের কোনো নেই, সমাজকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে, ভুলভাবে ভাবানো হয়েছে। তো সেই কারণে সমাজের ইয়াং জেনারেশন শিবকে নিজেদেরকে শিব ভক্ত বলে দাবি করে, অথচ নিজেরাই যারা শিবভক্ত নিজে বলে দাবি করে নিজেদেরকে, তারাই মেয়েদেরকে অসম্মান করে। তো এই দৃষ্টিকোণটা পাল্টানো উচিত।